আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এখন তো আমলা সিজন সব দেশে, এই দেশেও এখন যে মানে ফার্স্ট টাইম আমরা এনেছি। এখন আমি কি করব দেখবেন, প্রথমে চুলাটা অন করে দিব। দেখেন আমি এই ফ্যানের ভিতরে একটু মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি। মাস্টার্ড অয়েলের ভিতরে আমি কি করব দেখবেন, একে একে শুরুতে আমি এই যে এখানে শুকনো মরিচ আছে, শুকনো মরিচগুলো আমি টেলে নিব শুরুতে। এখানে প্রায় 6-7টা শুকনো মরিচ নিয়েছি, এগুলো শুরুতে টেলে নিব। দেখেন শুকনো মরিচগুলা মাশাআল্লাহ খুব সুন্দর মতো হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে অনেকগুলা পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিচ্ছি, বড় সাইজের দুটা পেঁয়াজ। তারপরে এখানে এই যে 4-5 কোষ রসুন কুচি কুচি করে নিয়েছি, এগুলা দিয়ে দিব এখানে। দিয়ে ভালো করে এগুলাকেও ভেজে নিব। দেখেন এগুলো ভাজা হয়ে গেছে, একদম মুসমুসা ভাজা। দেখেন এই যে আমি শুকনা মরিচের সাথে নিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা অফ করে দিব। এরপর আমরা কি করব দেখবেন। দেখেন এই যে আমি একটা গ্রেড মেশিন নিয়েছি, এই গ্রেড মেশিনে যে দিয়েছে যে ছোট ছোট যে ইয়েটা, বড়টা না, ছোট ছোট যে গ্রেডটা, সেই গ্রেডটাতে আমি আমলাগুলাকে এইভাবে গ্রেড করে নিব। এভাবে এভাবে করে সবগুলাকে গ্রেড করে নিব। এখানে যতটুকু আপনি নিবেন, যতটুকু বানাবেন, যতটুকু খাবেন ঠিক ততটুকু। দেখেন ফ্রেন্ডস, আমার আমলাগুলো কষলানো হয়ে গেছে। আমি এখন যে শুকনা মরিচগুলা, এই যে শুকনা মরিচগুলা কষলে নিচ্ছি। দেখেন এগুলা প্রথমে শুরুতে কষলে নিব, এরপরে আরো কিছু কাজ আছে দেখবেন। দেখেন এগুলা কষলানো শেষ হয়ে গেছে, আমার এখনো জিভে জল এসে গেছে। এখন আমি কি করব দেখবেন, এখানে আমি এই যে দুটো আলুকে চার টুকরা চার পিস করে আমি সেদ্ধ করে নিয়েছি, দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, এগুলো এখানে গ্রেড করে দিব। দেখেন আমি একটা একটা করে গ্রেড করে দিচ্ছি, এই যে এভাবে এভাবে করে। কতটা মজা কি বলবো বলার বাহিরে। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, জীবনেও আর ভুলবেন না। সবসময় শুধু এটা এগুলাই মানে খেতে ইচ্ছে করবে, আর কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, আর অন্যভাবেও খেতে ইচ্ছে করবে না। দেখেন এই যে এগুলা গ্রেড করা হয়ে গেছে। এখন আমি আমলাগুলা যে গ্রেড করে রেখেছি, এখানে 6-7টা আমলা, সেই আমলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। এতে ভীষণ মজা, দারুণ মজা লাগবে। কি হয় কি হয়, এই যে অনেকগুলো লবণ দিয়ে দিছি। তারপরে আমি এখানে আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, যেন খেতে স্মেলটা ভালো আসে। এখন আমি ভালো করে এভাবে কষলিয়ে নিব। মানে কি বলবো, আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কখনো ভুলবেন না। এত মজা রে ভাই, কি বলবো, ভীষণ মজা, দারুণ মজা।
আমি এখন সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে আপনাদের জন্য আমি আমলা ভর্তা করেছি, কি যে মজা, কি যে দারুণ লাগছে। দেখেন যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা নতুন, আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন। নতুন।